চেচেন আর্মি। চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সারা বিশ্ব প্রতিদিন আতঙ্কে প্রহর গুনছে। এর মধ্যে আল্লাহু আকবর প্রতিধ্বনিতে রাশিয়ার পক্ষে যুদ্ধে নামা এরা কারা? রাশিয়া ইউক্রেন যুদ্ধে কেন এই মুসলমান সৈন্যরা সারা বিশ্বের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে? এমন প্রশ্ন নিশ্চয় আপনার মাথায় এসেছে, অথবা আপনি হয়তো এতটুকু জানেন যে এরা চেচেন আর্মি, যারা রাশিয়ার পক্ষে ইউক্রেন যুদ্ধে নেমেছে। কিন্তু আপনি কি জানেন এই চেচেন আর্মিদেরই বলা হয় বিশ্বের সবথেকে রুথলেস আর্মি, সবথেকে বিধ্বংসী আর্মি? এই চেচেন আর্মির প্রধানকে ধরা হয় এই মুহূর্তে সারা বিশ্বের মধ্যে সবথেকে ভয়াবহ ওয়ারলর্ড হিসেবে। পুতিন যে গত 12 বছরে কোনো যুদ্ধে হারেনি তার অন্যতম কারণ এই চেচেন আর্মিরা। সিরিয়াতে আমেরিকাকে চ্যালেঞ্জ করে বিধ্বংসী হামলা নামে রাশিয়া করলেও ফিল্ডে মূল কাজটি করেছে এই মুসলিম চেচেন আর্মিরা। প্রশ্ন হচ্ছে, কারা এই চেচেন আর্মি? কি এদের ইতিহাস? মুসলমান সত্তাই বা কিভাবে জড়িত এদের সাথে? রাশিয়ার মধ্যে এক টুকরো চেচনিয়া কিভাবে এখনও সদর্পে কট্টর মুসলিম দেশ হিসেবে গর্বের সাথে টিকে আছে? পুতিনের সাথেই বা কি সম্পর্ক এদের? কে এই কুখ্যাত ওয়ারলর্ড রমজান? সেই সাথে চেচেনদের সামরিক শক্তি এবং অন্যান্য অজানা সব তথ্য নিয়ে আমাদের এই পর্ব। চেচনিয়া কিংবা চেচেন আর্মি সম্পর্কে বাংলা ভাষায় এই প্রথম কোনো ভিডিও আমরা তৈরি করছি। গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজ এমন সব বিষয় আপনি জানবেন যা আপনি কল্পনাও করেননি কোনোদিন। থাকুন ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত, আজ ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না। সহজ ভাষায় যদি বলি, ভারত দেশটা যত বড়, এমন 5টা 6টা ভারত এক জায়গাতে করলে একটা রাশিয়া। সোভিয়েত ইউনিয়ন ভাঙার সময় অনেক দেশ ভেঙে স্বাধীন হওয়াতে আমরা বহু ভিন্ন ভিন্ন দেশ পেয়েছি, নতুবা রাশিয়াকে আরও অনেক বড় দেখাতো। এই এলাকাতে বহু শত বছর পূর্বে মুসলমানদের বাস ছিল। এই সোভিয়েত মুসলমানেরা কালের বিবর্তনে একটি গোষ্ঠী আকারে এই এলাকায় বসবাস করতে শুরু করে। রাশিয়ার মূল ভূখণ্ডের অভ্যন্তরে এই গোষ্ঠীকে চেচনিয়া নাম দেওয়া হয়। অনেকেই চেচনিয়াকে স্বাধীন রাষ্ট্র ধারণা করলেও এরা স্বাধীন রাষ্ট্র নয়, রাশিয়ার একটা প্রদেশ। যেমন ধরা যাক কলকাতা ইন্ডিয়ার একটা প্রদেশ। পুরো রাশিয়ায় একমাত্র চেচনিয়াতেই মুসলমানদের বসবাস ছিল। 1994 সালে চেচনিয়া স্বাধীন রাষ্ট্রের জন্য বিদ্রোহ করে বসে রাশিয়ার বিরুদ্ধে। তারা আর রাশিয়ার সাথে থাকবে না। চেচনিয়া এই যুদ্ধে রাশিয়ার সাথে হেরে যায় এবং বিদ্রোহ ব্যর্থ হয়। ভ্লাদিমির পুতিন তখনও ক্ষমতায় আসেননি। চেচনিয়ার সংকট বাড়তেই থাকে রাশিয়ায়, কারণ এই চেচেন মুসলমানেরা মোটেই অন্য দেশের মুসলমানদের মতো নয়। এরা যেমন শক্তিশালী তেমন শিক্ষিত, সেই সাথে রণকৌশলেও ভালো। সর্বোপরি এরা কিন্তু রুশ মুসলমানই। 1999 সালে আবার চেচনিয়া বিদ্রোহ করে বসে রাশিয়ার বিরুদ্ধে, স্বাধীন রাষ্ট্র হবার লড়াই। এবার চেচনিয়া বিপুল সংঘাতের জন্ম দেয়। প্রায় 100-এর উপরে রাশিয়ার নাগরিককে মেরে ফেলে চেচেন বিদ্রোহীরা। এর জবাবে রাশিয়া তার সমগ্র শক্তি ব্যবহার করে চেচনিয়ার বিদ্রোহ ব্যর্থ করে, একেবারে গুঁড়িয়ে দেয় চেচনিয়ার রাজধানী শহর। শেষ পর্যন্ত রাশিয়ার সাথে আবারও হেরে যায় চেচনিয়া। ভ্লাদিমির পুতিন তখন রাশিয়ার ক্ষমতায় এসে পড়েছেন। এই চলমান সংকট নিরসনে পুতিন আকমত কাদিরভকে চেচনিয়ার নতুন প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করে এবং চেচনিয়ার সাথে শান্তি চুক্তি হয় রাশিয়ার। চেচনিয়া রাশিয়ার অভ্যন্তরেই শান্তিতে বসবাস করবে, অন্য আরেকজন রাশিয়ান নাগরিকের মতো সকল সুযোগ সুবিধা পাবে চেচনিয়ার নাগরিক। চেচনিয়ার বাজেট এবং উন্নয়ন বাবদ সকল দায়িত্ব রাশিয়া পালন করবে। এরপর পরই চেচনিয়াতে নতুন করে শান্তি ফিরে আসে এবং নতুন করে দেশটাকে সাজানো হয়। কিন্তু 2004 সালে প্রেসিডেন্ট আকমদকে গুপ্ত হত্যা করে মেরে ফেলে চেচনিয়ান বিদ্রোহী দল। এই ঘটনার সাথে সাথে পুতিন এমন একজন মানুষকে ডাকেন যিনি আমাদের আজকের ভিডিওর মূল আকর্ষণ, যাকে বলা হচ্ছে বিশ্বের সবথেকে খতরনাক ওয়ারলর্ড, বিধ্বংসী চেচেন আর্মির প্রধান। তিনি রমজান কাদিরভ। রমজান মূলত আকমত কাদিরভের ছেলে। বাবার হত্যার পরে চেচনিয়ার প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ পান রমজান। রমজান ছিল ব্ল্যাক বেল্ট জুডো কিং, চেচনিয়ার ডিফেন্স হেড, যার নামে শত শত গুমখুনের মামলা পর্যন্ত ছিল। পুতিন তারপরও রমজানকেই বেছে নেন। রাতারাতি চেচনিয়ায় যত বিদ্রোহী মুসলমান সংগঠন অবশিষ্ট ছিল এদের গুম করে ফেলা হয় এবং চেচনিয়া নতুন সাজে সাজতে শুরু করে। চেচনিয়ার বাজেটের 80% ব্যয়ভার রাশিয়া বহন করত। সেই সাথে রিয়েল এস্টেট ব্যবসায় চেচনিয়া বিশাল লাভের মুখ দেখে। রমজান চেচেন আর্মির বাইরেও সম্পূর্ণ নিজের নামে মিলিশিয়া বাহিনী গড়ে তোলেন, যাদের ডাকা হয় কাদিরভৎসি। রাশিয়ান বাজেটের বিশাল একটা টাকা চেচেন আর্মি গঠনে খরচ হতে শুরু হলো। চেচেন আর্মিদের তৈরি করা হলো রুথলেস কমান্ডো হিসেবে। চেচনিয়ায় শান্তি ফিরে এলো আক্ষরিক অর্থে। চেচনিয়া একটি পুরোপুরি মুসলিম দেশ। কট্টর মুসলমান অনুশাসন মানা হয় এখানে। এখানে নারীদের ইসলামিক পোশাক পরতে হয়। অনার কিলিং এর মতো ঘটনাও এই চেচনিয়াতে ঘটে থাকে। দারুণ সব মসজিদে সয়লাব চেচনিয়া। চেচেনদের আদিপুরুষের রীতিনীতি সবই ঢালাও করে পালন করা হয় এখানে। প্রায় যে আমরা শুনি রাশিয়াতে সমকামীকে প্রকাশ্যে হত্যা করা হয়, এগুলো মূলত এই চেচনিয়াতে ঘটে থাকে। চেচনিয়াতে সমকামিতা পুরোপুরি নিষিদ্ধই না শুধু, পুরোপুরি অপরাধ। প্রকাশ্যে সমকামীদের হত্যার মতো বিষয়ও জড়িয়ে আছে চেচনিয়ার সাথে, লিডার রমজানের সাথে। দেশের কোনো নাগরিক এর প্রতিবাদ করলেও গুমখুনের মতো ঘটনা ঘটে। সারা বিশ্বের মানবতা সংগঠনগুলো থেকে রমজানের এই মানবাধিকার লঙ্ঘনের বিষয়ের কথা উঠলে রমজানের জবাব ছিল, চেচনিয়াতে কোনো সমকামী নেই, একজনও নেই। যেখানে কোনো সমকামী নেই সেখানে হত্যার প্রশ্ন উঠবে কিভাবে? বুঝতেই পারছেন রমজানের ডিক্টেটরশিপ কেমন বর্বর। সেই 2004 সাল থেকে এখন পর্যন্ত চেচনিয়ার ক্ষমতায় এই রমজানই আছেন। রাশিয়ার দেওয়া বাজেটে শুধু দেশ পরিচালনায় না, নিজের ব্যক্তিগত শখ আহ্লাদ এবং নিজস্ব আর্মিকে পুরো ঢেলে সাজিয়েছেন রমজান কাদিরভ। আর এই আর্মি অনুশীলন এতটাই বর্বর যে চেচেন আর্মিকে সারা বিশ্বের সব থেকে রুথলেস আর্মি ডাকা হয়। কোনো যুদ্ধ গিয়ে নির্মম ক্ষয়ক্ষতির বিচারে চেচেন আর্মিরা সব থেকে এগিয়ে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে চেচেন আর্মি প্রধান এই রমজান একজন সেলিব্রিটি। ইনস্টাগ্রামে তার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার। সারা দিন রাত তাকে বিভিন্ন পশু পাখির সাথে ফান করতে দেখা যায়, দেখা যায় জুডো প্র্যাকটিস করতে, বন্ধু বান্ধব নিয়ে স্নোবল খেলতে, কখনো বা নির্ভেজাল ফ্যামিলি গাই হিসেবে ফান করতে, নামাজ পড়তে বা সাইকেল চালাতে। চেচনিয়ার মোট জনসংখ্যার থেকে রমজানের ফলোয়ার 5-6 গুণ বেশি। কিন্তু এসবের আড়ালে রমজান যে কতটা ভয়ঙ্কর, বর্বর, সেটা একটু গভীরে না গেলে আপনি বুঝতে পারবেন না। 2017 সালে রমজানকে সারা বিশ্বের সবথেকে খতরনাক ওয়ারলর্ড হিসেবে ঘোষণা করা হয় এবং মোস্ট ওয়ান্টেড ওয়ার ক্রিমিনাল হিসেবে চিহ্নিত করা হয়, যে কারণে ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম থেকে রমজানকে ব্যান করা হয়। রমজান রাশিয়ার বাইরে কোনো দেশে যেতে পারবে না, সেটার অবশ্য প্রয়োজনও নেই তার। রমজান দিব্যি বেলারুশের প্রেসিডেন্টের খামারে গিয়ে স্ট্রবেরি তুলছেন, পুতিনের ছবি দিয়ে টি শার্ট পরে রাশিয়া এসে জন্মদিন পালন করছেন, সারা বিশ্বের সব সেলিব্রিটিকে ডেকে নিয়ে জন্মদিন পালন করছেন, কখনো নাচছেন, কখনো সাপ ধরছেন, সিংহ কোলে নিয়ে ঘুরছেন। রমজানের কাজ হচ্ছে চেচনিয়াতে শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করা আর পুতিনের প্রতি অনুগত থাকা। সিরিয়ায় রাশিয়া আক্রমণ করবে, সেখানে রুশ সেনাদের জীবননাশের প্রয়োজন নেই। পুতিন পাঠাচ্ছে চেচেন আর্মিদের। চেচেন আর্মিরা গিয়ে বর্বরতা চালিয়ে যাচ্ছে রাশিয়ার পক্ষ হয়ে। আল্লাহু আকবর ধ্বনি দিয়ে 12,000 সৈন্য নিয়ে চেচেন আর্মি এখন ইউক্রেনে অবস্থান করছে।
এরা সবাই ফ্রন্ট লাইনার সৈনিক, যেমন সাহসী তেমন বিধ্বংসী। চেচনিয়া রাশিয়া যুদ্ধের সময় প্রচলিত ছিল একজন চেচেন আর্মি 10 জন রুশ আর্মির সমান, এতটাই সামর্থ্যবান এদের সক্ষমতা। হলিউডের বিভিন্ন সিনেমায় চেচেন আর্মিদের বিষয় উঠে এসেছে, তবে বুঝতেই পারছেন সেগুলো ভিলেন হিসেবে, স্রেফ কল্পকাহিনী হিসেবে হলিউড যেমন দেখায় আর কি। বাস্তবেও চেচেন আর্মিদের সম্পর্কে আপনি অনেক তথ্য পাবেন না, যতটুকু অনলাইনে পাওয়া সম্ভব তার পুরোটা ঘেটে এই ভিডিও দিলাম। তাদের মোট সৈন্য সংখ্যা কত, তারা কি কি অস্ত্র ইউজ করে, এমন কোনো তথ্যই আপনি পাবেন না কোথাও। ভিডিও ফুটেজ তো বহুত পরের কথা, তবে এতটুকু নিশ্চিত করে বলা যায় চেচেন আর্মিরা পুরো রাশিয়ার ডিফেন্স সোর্সই ইউজ করতে পারে প্রয়োজনে। সেক্ষেত্রে এরা কতটা ভয়ঙ্কর উঠতে পারে সেটা তো বোঝাই যায়। এখানে মনে হতে পারে পুতিন বুঝি চেচেন আর্মিদের ব্যবহার করে ফায়দা লুটছেন, সেটা তো অবশ্যই। একই সাথে চেচনিয়া বিদ্রোহ পুতিন যেভাবে ডিল করেছেন সেভাবে আর কে পেরেছে? আফগানিস্তান হোক, ইরাক হোক, ইরান হোক কিংবা লিবিয়া, আমেরিকা এসব দেশে বছরের পর বছর অশান্তি করেই গেছে শান্তি প্রতিষ্ঠার নামে, ঝামেলা কেবল বেড়েছে। সেই তুলনায় চেচনিয়া সংকট বহু আগেই পুতিন নিজের মতো করে গুছিয়ে নিয়েছেন। সরকারিভাবে সেসব মিলিশিয়া বাহিনী এখন পুতিনের সাথে লড়ছে কাঁধে কাঁধ মিলিয়ে। নেতৃত্বে বিচক্ষণতা তো বলে একেই। পুতিন সেরা, চেচেন আর্মি সেরা কিংবা রমজান কাদিরভকে হিরো বানাতে এই ভিডিও নয়। ব্যক্তিগতভাবে আমার কাছেও চেচেন আর্মিরা বিশেষ আগ্রহের কারণ ছিল। নিজের ক্ষুধা থেকে চেচেন আর্মি সম্পর্কে যতটুকু জানতে পেরেছি সন্তুষ্ট হয়েছি, ততটুকু নিজের মতো করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। মতামত জানাতে ভুলবেন না কেমন হয়েছে এই পর্ব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ থাকবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছে এই পর্ব থেকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।